Cox's Bazar জেলেদের মুখে এখন ইলিশের হাসি। সরকারের নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর সাগরে যাওয়া জেলেদের জালে ধরা পড়ছে ঝাঁকে ঝাঁকে রূপালী ইলিশ সহ নানান প্রজাতির মাছ। একের পর এক মাছ ভর্তি ট্রলার নিয়ে উপকূলে ফিরছে জেলেরা। তবে এসব মাছ বিক্রি হচ্ছে চড়া দামে।
টানা পঁয়ষট্টি দিনের নিষেধাজ্ঞা শেষে কক্সবাজার শহরের মৎস্য অবতরণ কেন্দ্রের শুনশান নীরবতা কাটিয়ে এখন মানুষের কোলাহলে মুখর। জেলে, শ্রমিক, ব্যবসায়ীদের হাঁকডাকে সরগরম পুরো এলাকা। বাঁকখালী নদীতে নোঙর করা ট্রলার থেকে মাছ নামিয়ে পন্টুনে নিয়ে যাচ্ছেন শ্রমিকরা। পন্টুন সহ ট্রলারে চলছে বেচা বিক্রি। এক কেজি থেকে দেড় কেজি ওজনের ইলিশ কেজি প্রতি বিক্রি হচ্ছে বারোশো টাকা, আর এক কেজি থেকে আটশো গ্রাম ওজনের ইলিশ বিক্রি হচ্ছে আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত। বঙ্গোপসাগরে কিছুটা গভীরে গিয়েই জালে ধরা পড়েছে ইলিশ সহ নানান প্রজাতির মাছ। আগামী কয়েকদিনের মাঝেই সামুদ্রিক মাছে ভরে উঠবে হাটবাজার। দীর্ঘদিন পর মাছ ভর্তি ট্রলার আসায় খুশি জেলে, ট্রলার মালিক ও আড়তদাররা।
পঁয়ষট্টি দিন বন্ধ থাকার পরে সাগরে ঝাঁকে ঝাঁকে ইলিশ ধরা পড়েছে, পাশাপাশি অন্যান্য মাছ, লইট্টা মাছ, চিংড়ি মাছ এগুলো সব ধরা পড়তেছে।
এই মাছটা ওজন এক কেজি আটশো পঞ্চাশ গ্রাম। এটার মূল্য কেজি বারোশো পঞ্চাশ টাকা। বড় মাছের যেমন আছে, পাবলিকও নিতেছে।
সরকার ঘোষিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর মৎস্য অবতরণ কেন্দ্রে ইতোমধ্যে বিরানব্বই টন বিভিন্ন প্রজাতির মাছ অবতরণ হয়েছে। এর মধ্যে আটান্ন টনই ইলিশ। দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে মাছ অবতরণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে নয় হাজার মেট্রিক টন। গেল কয়েকদিনে যে পরিমাণ মাছ অবতরণ হয়েছে গেল বছরের তুলনায় তা অনেক বেশি।
সরকার ঘোষিত পঁয়ষট্টি দিনের নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর আমাদের মৎস্য অবতরণ কেন্দ্রে বিরানব্বই টন বিভিন্ন প্রজাতির মাছ অবতরণ হয়েছে। তন্মধ্যে আটান্ন টন ইলিশ মাছ অবতরণ হয়েছে।
আগামী এক সপ্তাহের মধ্যে বঙ্গোপসাগর থেকে অন্তত আড়াই থেকে তিন হাজার ট্রলার ইলিশ সহ অন্যান্য মাছ নিয়ে ফিরবে ঘাটে। স্থানীয় চাহিদা পূরণ করে সব মাছের বড় একটি অংশ যাবে দেশের বিভিন্ন এলাকায়। এভাবেই মৎস্য খাতে সৃষ্টি হবে নতুন বিপ্লব, এমনটাই প্রত্যাশা মৎস্য সংশ্লিষ্টদের। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.